dogs এর উইথড্র অপশন চলে এসছে। আপনি যেভাবে উইথড্র নেবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই চলে যাবেন আপনার dogs টেলিগ্রাম মিনি অ্যাপসের মধ্যে, সেখানে দেখতে পাবেন ডিপোজিট টু এক্সচেঞ্জ একটা বাটন চলে এসছে। এই বাটনটাতে ক্লিক করবেন। এই বাটনটাতে এক্সচেঞ্জ লেখা আছে দেখে চিন্তার কিছু নেই, আপনি এক্সচেঞ্জে নেন আর আপনার টেলিগ্রাম ওয়ালেটে নেন, যেখানেই নেন না কেন এই বাটনটাতে ক্লিক করতে হবে। এই মুহূর্তে শুধুমাত্র এক্সচেঞ্জে এবং টেলিগ্রাম ওয়ালেটে নিতে পারবেন। টন কিপারে যারা নিতে চেয়েছিলেন তারা এখন নিতে পারবেন না, আপনারা 20 তারিখে লিস্টিং হওয়ার আগে এটা নিতে পারবেন। এই ডিপোজিট টু এক্সচেঞ্জ বাটনে ক্লিক করে দিন। এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে এক্সচেঞ্জ, আপনি চাইলে bybit এ নিতে পারবেন অথবা OKX এ নিতে পারবেন, এবং আপনি চাইলে টেলিগ্রাম ওয়ালেটেও এখন নিতে পারবেন। এই দুটোতে কোনো ফিসের প্রয়োজন হবে না। আমি প্রথমে দেখাচ্ছি কিভাবে টেলিগ্রাম ওয়ালেটে নেবেন। তার জন্য এই wallet ইন টেলিগ্রাম বাটনটাতে ক্লিক করবেন, করলে এটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাকে বলবে do you have an account with wallet in Telegram, বলা হচ্ছে টেলিগ্রামে আপনার একটা wallet আছে কিনা। অবশ্যই আমি মনে করি যে আপনার একটা wallet আছে। আপনি এই নিচের দিকে ওপেন wallet ইন টেলিগ্রাম এই বাটনটাতে ক্লিক করে দিবেন। আপনার টেলিগ্রাম wallet ওপেন হয়ে যাবে। এখানে একটা নতুন ইন্টারফেস আসবে, নিচের দিকে দেখতে পাবেন কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। আপনার wallet connect হয়ে যাবে, রিডাইরেক্ট হয়ে আপনি চলে আসবেন আবারও dogs এর মধ্যে। এখানে লেখা আসবে withdraw to wallet in Telegram, লেখা আছে you will receive your dogs before the listing. অর্থাৎ এখন আপনি উইথড্র দিলেন, তার মানে এখনই আপনি এখান থেকে ব্যালেন্সটা আপনার ওয়ালেটে দেখতে পাবেন না, লিস্টিং এর আগে আপনার ওয়ালেটে এই ব্যালেন্সটা পৌঁছে যাবে। আপনি কি করবেন, নিচের দিকে দেখতে পাবেন ইয়াপ কিপ গোয়িং একটা বাটন আছে, এটাতে ক্লিক করে দিবেন। এরপরে আপনার ব্যালেন্সটা দেখাবে এবং কনফার্ম করতে বলবে। আপনি নিচের দিকে দেখতে পাবেন I confirm একটা বাটন আছে, এই বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখতে পাবেন ডিপোজিট ইন প্রোগ্রেস। আপনি নিচের দিকে উফ একটা বাটন পাবেন, এই বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনার টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র নেওয়ার কাজ শেষ। এবারে দেখিয়ে দিচ্ছি যারা এক্সচেঞ্জ অর্থাৎ bybit এবং OKX বর্তমানে সাপোর্ট করছে, এই দুটো এক্সচেঞ্জে যারা নিতে চান তারা কি করবেন, প্রথমে একইভাবে মিনি অ্যাপসে আসার পরে ডিপোজিট টু এক্সচেঞ্জ বাটনটাতে ক্লিক করে দিবেন। এরপরে এখানে এক্সচেঞ্জ সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট করা আছে আমার, যদি সিলেক্ট না থাকে এটার উপরে ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। তারপরে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে একটা পেজ আসবে যেখানে আপনি আপনার এক্সচেঞ্জ সিলেক্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন OKX এবং bybit দুটো অপশন আছে। এই দুটো এক্সচেঞ্জের বাইরে আপাতত dogs withdraw দিচ্ছে না। আপনি এখান থেকে bybit সিলেক্ট করবেন, যাদের OKX এ নিতে ইচ্ছা তারা OKX select করবেন। সিলেক্ট করে নিচে সেন্ড here বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে টেলিগ্রাম ওয়ালেটে যখন আপনি উইথড্র নিয়েছিলেন বা যখন দেখিয়েছি আমি, তখন দেখেছেন জিজ্ঞেস করেছিল আপনার একটা টেলিগ্রাম wallet আছে কিনা। এখানে আপনাকে একইভাবে জিজ্ঞেস করবে আপনার একটা bybit অ্যাকাউন্ট আছে কিনা। আশা করছি আপনার একটা bybit অ্যাকাউন্ট আছে। আপনি নিচের দিকে ইয়েস I have it এই বাটনটাতে ক্লিক করে দিবেন। আপনার উইথড্র প্রোগ্রেসিং হবে, দেখতে পাবেন আপনার উইথড্র প্রোগ্রেসিং দেখিয়ে দিয়েছে। এবং সবাই যারা এখন উইথড্র দিচ্ছেন, যারা পরে উইথড্র দিবেন, যারা 20 তারিখে আপনার টন কিপারে উইথড্র দিবেন, সবার টোকেনটাই কিন্তু লিস্টিং এর কিছুক্ষণ আগে আপনি দেখতে পাবেন, এখন এই মুহূর্তে দেখতে পাবেন না। ভিডিওটা ভালো মতো দেখুন, কোনো স্টেপ মিস করবেন না, ভুল করবেন না, ভুল করে লসের শিকার হবেন না। ভালো থাকবেন, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।